পাকিস্তান, এই পাকিস্তান, আচ্ছা, এই পাকিস্তান স্বাধীন হয়েছে কত তারিখে? এই পাকিস্তান স্বাধীন হয়েছে আমরা জানি 14ই আগস্ট 1947 স্বাধীন হচ্ছে পাকিস্তান। এই পাকিস্তানের জনককে? পাকিস্তানের জনক হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ, মোহাম্মদ আলী জিন্নাহ। এই মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের জনক এবং তিনি দ্বিজাতি তত্ত্বের জনক, দ্বিজাতি তত্ত্বের জনক বলা হয় এই মোহাম্মদ আলী জিন্নাহকে। ক্লিয়ার? মোহাম্মদ আলী জিন্নাহ। এবং এই দ্বিজাতি তত্ত্বের উপরে ভিত্তি করেই মূলত পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হয়েছে। ক্লিয়ার? এই পাকিস্তানের প্রথম সামরিক শাসন, এটা হচ্ছে পাকিস্তানের প্রথম সামরিক আইন, পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি হয়, পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি হয়, এটা হলো 7ই অক্টোবর 1958 প্রথম। এবং এইটা জারি করেছেন ইস্কান্দার মির্জা। কি নাম? ইস্কান্দার মির্জা। ওকে, প্রথম সামরিক আইন, জাস্ট খেয়াল করেন। তাহলে এখানে জাস্ট খেয়াল করেন, পাকিস্তানের দ্বিতীয় সামরিক আইন জারি করেন কে? দ্বিতীয় সামরিক আইন জারি করেন আইয়ুব খান। এই আইয়ুব খান দ্বিতীয় সামরিক আইন জারি করেন, সেটা কত সালে? এটা হচ্ছে 1958 সালের 27শে অক্টোবর। জাস্ট খেয়াল করেন, এই 7 অক্টোবর এবং হচ্ছে 27শে অক্টোবর, মাত্র 20 দিনের মাথায়। কতদিন? মাত্র 20 দিনের মাথায় আইয়ুব খান ইস্কান্দার মির্জাকে হটিয়ে পাকিস্তানের ইতিহাসে প্রথম দ্বিতীয়বারের মতো সামরিক শাসন জারি করেন। জাস্ট এই তথ্যগুলো খুবই ইম্পর্টেন্ট প্রিয় কলেজের ভাই বোন, একটু লিখতে হবে। এখানে বলছে স্বাধীন হয় কবে? এটা হচ্ছে স্বাধীন হয়, পাকিস্তান স্বাধীন হয়েছে 14ই আগস্ট 1947 সালে। পাকিস্তানের জনক হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ, দ্বিজাতি তত্ত্বের জনক হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ। আর প্রথম সামরিক আইন জারি করেন ওকে ইস্কান্দার মির্জা 7ই অক্টোবর 1958 সালে। ওকে, এবার আমরা চলে আসবো, একটা কোশ্চেন দিব। তাহলে কোশ্চেনটা হলো পাকিস্তানের প্রথম সামরিক আইন, পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি করেন, জারি করেন কে? পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি করেন কে? পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি করেন কে? ইস্কান্দার মির্জা। অপশনে থাকবে ইস্কান্দার মির্জা অথবা থাকবে হচ্ছে আইয়ুব খান। আইয়ুব খান কি হবে? তারিখটা খুবই ইম্পর্টেন্ট, তারিখটা প্রিকোয়েজের ভাই বোন, তারিখটা খুবই ইম্পর্টেন্ট, তারিখটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট তারিখ, খুবই ইম্পর্টেন্ট তারিখ। ওকে, খুবই ইম্পর্টেন্ট। এই ক্লাসটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ক্লাস, এই ক্লাসটা আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। ওকে, অনেক গুরুত্বপূর্ণ ক্লাস। তাহলে এরপরে চলে আসেন, আমরা একটা জিনিস পড়বো, আমরা একটা জিনিস পড়বো। এটার নাম হচ্ছে মৌলিক গণতন্ত্র। মৌলিক গণতন্ত্র, এটাকে বলা হচ্ছে বেসিক ডেমোক্রেসি। বেসিক ডেমোক্রেসি এটা চালু করা হয় 1959 সালে। এইটার প্রবক্তাকে? এইটার প্রবক্তা হচ্ছেন আইয়ুব খান। প্রবক্তা হলেন আইয়ুব খান। আইয়ুব খান এটার। আর এই মৌলিক গণতন্ত্র চার স্তর বিশিষ্ট, চার স্তর বিশিষ্ট বিশিষ্ট স্থানীয় শাসন ব্যবস্থা। মৌলিক গণতন্ত্রটা হচ্ছে মূলত চার স্তর বিশিষ্ট স্থানীয় শাসন ব্যবস্থা। ওকে, এবং এর মধ্যে হচ্ছে ইউনিয়ন, কাউন্সিল, তারপর হচ্ছে উপজেলা, তারপর হচ্ছে জেলা, তারপর হচ্ছে বিভাগ। ঠিক আছে, বিভাগ, বিভাগীয় কাউন্সিল। এই চারটা স্থানীয় শাসন ছিল। এই আইয়ুব খান যেটা করেন সেটা হচ্ছে তিনি একটা আইন পাশ করেছেন যেটার নাম হচ্ছে মুসলিম পারিবারিক আইন। কি নাম? আইয়ুব খান প্রবর্তিত আইনের নাম হলো, আইয়ুব খান প্রবর্তিত যে আইন, আইনের নাম হচ্ছে মুসলিম পারিবারিক আইন। কি নাম? মুসলিম পারিবারিক আইন। এই আইনটা এখনো বাংলাদেশে চালু আছে, অর্থাৎ আইয়ুব খানের আইন বাংলাদেশে চালু। এটা চালু হয়েছে 1961 সালে। কত সালে? মুসলিম পারিবারিক আইন অনুযায়ী একজন লোক দ্বিতীয় বিয়ে করতে পারে না, প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া বিয়ে করা যাবে না। খুব ইচ্ছা ছিল ভাই, যাদের ইচ্ছা, অনেক ইচ্ছা যে বউ করবেন চারটা পাঁচটা, মানে এইখানে ঝামেলাটা হলো যে মুসলিম পারিবারিক আইন, এই জায়গায় ঝামেলা আছে, ঠিক আছে।
এখানে বলছে বিয়ে করতে চাইলে, একাধিক বিয়ে করতে চাইলে প্রথম বিয়ের অনুমতি লাগবে, সালিশ ডাকতে হবে, সেখানে সালিশের মাধ্যমে নির্ধারিত হবে। প্রথম স্ত্রী যদি অনুমতি দেয় তাহলে বিয়ে করা যাবে, না হলে করা যাবে না। এটি হচ্ছে মূলত মুসলিম পারিবারিক আইনের মূল কথা। ঠিক আছে প্রিয় কলিজা ভাই বোনেরা, আমরা এই জিনিসগুলো একটু নিব। পাকিস্তানে আর কি কি আছে? পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান। ওকে, তাহলে এই জিনিসটা আমরা নিব। এটা হলো পাকিস্তানের প্রথম, পাকিস্তানের প্রথম, পাকিস্তানের কি কি প্রথম? পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী হচ্ছেন লিয়াকত আলী খান। কি নাম? লিয়াকত আলী খান। পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান। পাকিস্তানের প্রথম রাষ্ট্রপতিকে? প্রথম রাষ্ট্রপতি, পাকিস্তানের প্রথম রাষ্ট্রপতি হচ্ছে ইস্কান্দার মির্জা। ইস্কান্দার মির্জা, ক্লিয়ার? ইস্কান্দার মির্জা হচ্ছে প্রথম রাষ্ট্রপতি। প্রথম নারী নোবেল বিজয়ী, প্রথম নারী নোবেল জয়ী, পাকিস্তানের প্রথম নারী নোবেল জয়ীর নাম কি? পাকিস্তানের প্রথম নারী নোবেল জয়ী মালালা ইউসুফজাই। মালালা ইউসুফজাই, ইউসুফজাই। পাকিস্তানের ক্রিকেটার থেকে প্রধানমন্ত্রী, ক্রিকেটার থেকে প্রধানমন্ত্রী হয়েছেন কে? ক্রিকেটার থেকে প্রধানমন্ত্রী হয়েছেন ইমরান খান। কি নাম? ইমরান খান। ক্লিয়ার? তাহলে ইমরান খানকে, এই ইমরান খানকে বলা হয় অক্সফোর্ড ব্লু ক্রিকেটার। কি বলা হয়? তাকে বলা হয় অক্সফোর্ড, তাকে বলা হয় অক্সফোর্ড ব্লু। কি ব্লু? তাকে বলা হয় অক্সফোর্ড ব্লু ক্রিকেটার বলা হয়, অক্সফোর্ড ব্লু। ইমরান খানকে বলা হয় Oxford blue cricketer, Oxford blue. ঠিক আছে? তাহলে পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান, রাষ্ট্রপতি ইস্কান্দার মির্জা, প্রথম নারী নোবেল বিজয়ী মালালা ইউসুফজাই এবং প্রথম ক্রিকেটার থেকে প্রধানমন্ত্রী হয়েছেন ইমরান খান। ঠিক আছে? তাহলে ওকে প্রিয় কলিজার ভাই বোনেরা, তাহলে এখন একটা জিনিস পরীক্ষায় আসতে পারে, পাকিস্তানের প্রথম নারী নোবেল জয়ী ব্যক্তির নাম কি? মালালা ইউসুফজাই, তারপরে হচ্ছে পাকিস্তানের প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম কি? বেনজির ভুট্টো। বেনজির ভুট্টো। ঠিক আছে, লেখা হয়ে গেলে একটু একটু ডান করবেন, হ্যাঁ একটু ডান করবেন। প্রিয় কলিজার ভাই বোন, এখানে একটা জিনিস আছে তক্ষশিলা। এই তক্ষশিলা এটা একটা বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মন্দির, এটা পাকিস্তানে অবস্থিত। এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত পাকিস্তানে। এটা কিন্তু পরীক্ষায় আসে, তক্ষশিলা কোথায় অবস্থিত। এই তক্ষশিলা কোথায়? এটা পাকিস্তানে অবস্থিত। এটা কিন্তু অনেক বেশি পরীক্ষায় আসে। ওকে, আর পাকিস্তানে একটা স্টেডিয়াম আছে যেটাকে বলা হচ্ছে Gaddafi stadium. Gaddafi stadium অবস্থিত পাকিস্তানে। ক্লিয়ার? আর পাকিস্তানে অবস্থিত হচ্ছে অ্যাবোটাবাদ। অ্যাবোটাবাদ, এই অ্যাবোটাবাদে Osama bin Laden লুকিয়েছিলেন এবং সেখানেই তাকে হত্যা করা হয়। লুকিয়েছিলেন এই উসামা বিন লাদেন। ক্লিয়ার? তাহলে অ্যাবোটাবাদ কেন বিখ্যাত? এই যে অ্যাবোটাবাদ খুবই ইম্পর্টেন্ট। অ্যাবোটাবাদ, এই যে অ্যাবোটাবাদ এটা কেন বিখ্যাত? গাদ্দাফি স্টেডিয়াম কোথায় অবস্থিত? পাকিস্তানে। আর তক্ষশিলা বৌদ্ধ ধর্মের জন্য বিখ্যাত, এটাও পাকিস্তানে অবস্থিত। ক্লিয়ার? এই প্রশ্নটা কিন্তু খুবই খুবই পরীক্ষায় আসে, এইটা আমরা দেখে নিব কেমন। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, লেখা হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। তাহলে যদি পরীক্ষায় আসে গাদ্দাফি স্টেডিয়াম, গাদ্দাফি স্টেডিয়াম কোন দেশে অবস্থিত? কোন দেশে অবস্থিত? গাদ্দাফি স্টেডিয়াম কোন দেশে অবস্থিত? গাদ্দাফি স্টেডিয়াম কোন দেশে অবস্থিত? Pakistan. Thank you so much. Okay.